নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেশি মাগুর রান্না করে দেখাবো। মাছটা যা নড়ছে দেখেই ভয় লাগছে, কিন্তু ভয় পেলে হবে না, মাছটা আমাকেই কাটতে হবে। তাই মাছটাকে আমি প্রথমে নুন দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। নুন দিলে এই মাগুর, শিঙ্গি এই মাছগুলো চট করে মরে যায়। তারপর আমি মাছটা কেটে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার সময় একটু নুন দিয়ে ধুয়েছি। নুন দিয়ে ধোয়ার কারণ হলো মাছের ওপরে যে একটা শ্যাওলার মতো আস্তরণ থাকে, ওটা পুরো পরিষ্কার হয়ে যাবে। এবার মাছটা আমি ভাজতে দিয়ে মশলাটা বানিয়ে নেব। মশলার মধ্যে আমি দিয়েছি আদা, জিরে, লঙ্কা আর পেঁয়াজ। আপনারা যদি পেঁয়াজ পছন্দ করেন দেবেন, না দিলেও কোনো অসুবিধে নেই। মাছটা হালকা করে ভেজে নিয়ে আমি তুলে রাখবো। মাছটা খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। ওই মাছ ভাজা তেলেই একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজটা পটল দিয়ে দেব। আজকে আমি মাছটা পটল আর আলু দিয়ে ঝোল বানাবো। এরপর সমস্ত মশলাগুলো আলু পটলের মধ্যে আমি দিয়ে দেব। টমেটো কুচি, আদা জিরে বাটা, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ব্যাস, আর কিছু লাগবে না এই মাছে রান্না করতে। ভালো করে মশলাটা ঢেকে ঢেকে কষিয়ে নিয়ে তারপরে জল দেব। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপর ভাজা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রেখে তারপর নামিয়ে নেব। ব্যাস, রান্নাটা কমপ্লিট। এবার গরম গরম ভাতে পরিবেশন করব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে জানাবেন। আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন। নমস্কার।